নমস্কার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে সমস্ত স্কুলগুলিতে গরমের ছুটি কবে থেকে পড়বে ঘোষণা করে দিয়েছিলেন। আজকে শিক্ষা দপ্তর থেকে গরমের ছুটি অর্থাৎ summer vacation সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, Secretary in School Education Department, Government of West বেঙ্গলের তরফ থেকে জারি করা হয়েছে। দেওয়া হয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের প্রেসিডেন্ট এবং West Bengal Board of Primary Education তার প্রেসিডেন্টদের উদ্দেশ্যে, সাবজেক্ট রিগার্ডিং summer vacation. তো এখানে মূলত যেটা বলা আছে যে summer vacation কিন্তু তিরিশ চার দু হাজার পঁচিশ থেকে আহ, শুরু হচ্ছে। শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং ডিস্ট্রিক্ট ব্যতীত এই সামার ভ্যাকেশনটা শুরু হচ্ছে। তারপরে দ্বিতীয় প্যারায় যেটা রয়েছে যে teaching and non teaching staff will also remain on leave as a special case during the period till the school reopen, subject to the directions issued by the competent authority. The teaching and non-teaching staff of schools shall make suitable arrangements for conducting extra classes after reopening of schools to make up the loss due to preponement of summer vacation as stated above in the interest of the students. এবং প্রতিবারই যেটা আহ, এই নোটিফিকেশানে বলা থাকে যে summer vacation যেহেতু এগিয়ে এসছে, সেই কারণে ছাত্রছাত্রীদের যে লস হচ্ছে সেটা কিন্তু পূরণ করে দিতে হবে সামার ভ্যাকেশনের পর স্কুল রিওপেন হলে, এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আহ, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের কিন্তু উদ্যোগ নিতে হবে, এটা কিন্তু আহ, পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এক্সট্রা ক্লাস নিতে হবে, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে। তারপরে নিচের সিগনেচার আছে Additional Secretary, School Education Department, Government of West Bengal. তো এবারে মধ্যশিক্ষা পর্ষদ থেকেও কিন্তু আজকে এই summer vacation সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে, সেটাও আমরা একটু দেখব এখন। এটা কিন্তু West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে আজকে জারি করা হয়েছে, memo number admin oblique one eight zero eight, Deputy Secretary Administration, West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে জারি করা হয়েছে এবং হেড অফ the institution সমস্ত সেকেন্ডারি স্কুলের তাদের উদ্দেশ্যে preponement of summer vacation in school, অর্থাৎ আহ, প্রত্যেকটি স্কুলে summer vacation যে এগিয়ে এসছে, যেটা লিস্টে বলা হয়েছিল যে বারোই মে থেকে পড়বে, সেটা কিন্তু এগিয়ে এসছে, আহ, সেটাই কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এবং এবং এখানে পরিষ্কার বলা হয়েছে যে উম, আহ, দাবদাহের কারণে, অর্থাৎ আহ, গ্রীষ্মের দাবদাহের কারণে কিন্তু তিরিশ চার দু হাজার পঁচিশ থেকে কিন্তু উম, আহ, প্রত্যেকটি স্কুলে গরমের ছুটি পড়ে যাচ্ছে, শুধুমাত্র কালিম্পং এবং দার্জিলিং ডিস্ট্রিক্ট বাদ দিয়ে। এবং এখানেও কিন্তু পরিষ্কার একই বিষয় উল্লেখ রয়েছে, teaching and non teaching staff will also remain on leave as a special case during the period or till the schools reopen. However, teaching and non-teaching staff shall extend their assistance as and when required by the respective H O Is to comply with the work related to মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ during summer vacation and shall also make suitable arrangements for conducting extra classes after reopening the schools to make up the loss due to preponement of the summer vacation as stated above in the interest of students. অর্থাৎ এখানেও সেই একই বিষয়টি উল্লেখ করা আছে যে এক্সট্রা ক্লাস কিন্তু নিতে হবে সামার ভ্যাকেশনের পরে যখন স্কুল রিওপেন হবে। তারপরে নিচে সিগনেচার আছে Deputy Secretary Administration, West Bengal Board of Secondary Education. এবং এখানে আরেকটি আহ, বিষয় আহ, না বললেই নয়, সেটা হচ্ছে ফার্দার অর্ডার কিন্তু না বেরোনো পর্যন্ত সামার ভ্যাকেশনটা কিন্তু কন্টিনিউ হবে, আহ, এটাই কিন্তু উল্লেখ করা আছে। অর্থাৎ তিরিশ চার দু হাজার পঁচিশ থেকে কিন্তু summer vacation শুরু হচ্ছে আহ, এবং summer vacation শেষ হবে কবে বা summer vacation শেষ হওয়ার পর কবে স্কুল খুলবে সেটা কিন্তু আহ, এখানে উল্লেখ করা নেই। অর্থাৎ ফার্দার অর্ডার না বেরোনো পর্যন্ত সামার ভ্যাকেশনটা কন্টিনিউ হবে। তবে গরমের যা পরিস্থিতি তাতে কিন্তু তেইশ তারিখ পর্যন্ত summer vacation ছিল, আহ, যেটা লিস্টে উল্লেখ করা ছিল। উম, আহ, সেই তেইশ তারিখের পরেও কিন্তু পুরো মে মাসটা হয়তো এই summer vacation চলতে পারে। আহ, সেই কারণে এখানে উল্লেখ করা রয়েছে যে ফার্দার অর্ডার না বেরোনো পর্যন্ত সামার ভ্যাকেশনটা কন্টিনিউ হবে এবং এটা আহ, মধ্যশিক্ষা পর্ষদের আহ, বিজ্ঞপ্তিতেও রয়েছে এবং school এডুকেশন ডিপার্টমেন্ট থেকে যেটা আহ, বার করা হয়েছে সেখানেও কিন্তু একই বিষয় উল্লেখ রয়েছে। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।